আজ দীপাবলির এই সুন্দর মুহূর্তটাকে আমরা Shyamal Mobile পরিবারের তরফ থেকে একসাথে ভাগ করে নেব। প্রথমেই দীপাবলি দীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা কিন্তু শুরু করছি আজকে আমাদের স্বপ্ন পূরণের আলোয় আলোকিত হয়ে ওঠার পালা। আমাদের সাথে বহু গ্রাহক আমাদের সাথে থেকেছেন, আমাদের কন্টিনিউয়াসলি সাপোর্ট করতে থেকেছেন। আজকে কিন্তু এই সুন্দর অনুষ্ঠানটিকে সম্পন্ন করার জন্য আমরা পেয়ে গেছি। পরিচয় করে নিই, তিনি কে? তুমি কে? তুমি গণেশ। Shyamal Mobile পরিবারের তরফ থেকে আপনাদের সকলকে আবারও শুভ দীপাবলি। এবং এই দীপাবলির মুহূর্তেই কিন্তু আমরা করতে চলেছি স্বপ্ন পূরণ। স্বপ্ন পূরণের যে বিশাল সাপোর্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বহু মানুষের স্বপ্ন আজ এখানে আমরা দেখতে পাচ্ছি যে কতজন মানুষের ভালোবাসা আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি। আমাদের ছোট্ট গণেশকে আমরা জানিয়ে রাখি, এই যে দেখছো প্রচুর মানুষ আমাদের কিন্তু ভালোবাসা দিয়ে রেখেছে।
আর কিছুক্ষণের অপেক্ষা, তার মধ্যে আপনারা একজন লাকি বিজেতা কাস্টমার পেয়ে যাবে একটা ব্র্যান্ড নিউ বাইক।
এখান থেকে এক্ষুনি
বাইক না নিলে কোনো মন খারাপের কোনো কিছু নেই। বাইক না নিলে শ্যামল মোবাইলের তরফ থেকে পেয়ে যাবেন
খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
এই তো এবার আমরা কিন্তু বিজেতার নাম পেয়ে গেছি।
অলরেডি আমার হাতে বিজেতার নাম চলে এসেছে।
সবাই কিন্তু অধীর আগ্রহ অপেক্ষায় আছে কে আজকের এই বিজেতা, যিনি Shyamal Mobile পরিবারের তরফ থেকে দ্বিতীয় বাইকটি জিতে নিলেন।
Soma Mondal.
Many many congratulation.
উনি পেয়ে গেলেন একটা ব্র্যান্ড নিউ বাইক।
আমরা এক্ষুনি তার সাথে সরাসরি যোগাযোগ করে নেব, তিনি কি এটার ব্যাপারে জানেন? তো আমরা কলের মাধ্যমে তার সাথে যোগাযোগ করবো।
আমরা কাস্টমারকে এখনই কল করে নেবো। আমরা ইতিমধ্যেই কাস্টমারকে কল করে নিয়েছি। হ্যালো হ্যালো ম্যাডাম, আমি Shyamnagar Shyamal Mobile থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
আপনি একটা মোবাইল পারচেজ করেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
বলছি আপনার নামটা একটু বলবেন?
Soma Mondal.
Soma Mondal. ম্যাডাম আপনি কোথা থেকে কোথা থেকে আপনি কোথায় থাকেন?
আজপুরে।
আতপুরে থাকেন, Shyamnagar আতপুর।
হ্যাঁ
ম্যাডাম আপনি একটা লাকি ড্র এর কন্টেস্টের কথা শুনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
ম্যাডাম ওই লাকি ড্র কন্টেস্টে আপনি একটা ব্র্যান্ড নিউ বাইক জিতে গেছেন।
ম্যাডাম, আপনার কেমন লাগছে?
সত্যি এটা আসলে চলে আসবে।
সত্যি আপনি এখনই Shyamal Mobile এর পেজে গিয়ে দেখতে পারবেন আপনার নাম ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে, আর আপনাকে আমি লাইভ কল করছি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Shyamal Mobile পরিবারের তরফ থেকে এই বাঙালির বিভিন্ন রকম উৎসবে আমরা কিন্তু দুখানা ব্র্যান্ড নিউ বাইক আমাদের এতজন লাকি কাস্টমারের মধ্যে থেকে বেছে নিয়ে তাদের কাছে হ্যান্ড ওভার করতে চলেছিলাম। আপনারা দেখেছেন গত মহালয়াটা অর্থাৎ দোসরা অক্টোবর আমরা অলরেডি একটি বাইক হ্যান্ড ওভার করে দিয়েছি এবং এই দীপাবলির দিন অর্থাৎ একত্রিশে অক্টোবর আমরা কিন্তু আবারও লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে গেছি আমাদের দ্বিতীয় লাকি উইনার, যিনি কিন্তু পেয়ে গেছেন একটি ব্র্যান্ড নিউ বাইক। তার সাথে সাথে দশ সপ্তাহ ব্যাপী আমাদের যে আয়োজন ছিল, যে সাপ্তাহিক লটারির আয়োজন আমরা করেছিলাম, সেখানে কিন্তু আমরা প্রতি সপ্তাহে একজন করে লাকি কাস্টমারের হাতে তুলে দিয়েছিলাম একটি ব্র্যান্ড নিউ সাইকেল। অলরেডি আমরা আজ অন্তিম সপ্তাহ উপস্থিত, এর আগে আমরা কিন্তু নয় সপ্তাহ জুড়ে নজন লাকি কাস্টমারের হাতে ব্র্যান্ড নিউ সাইকেল তুলে দিয়েছিলাম, যেখানে বিভিন্ন লাকি কাস্টমাররা পেয়ে গেছিল ব্র্যান্ড নিউ সাইকেল। এবং আজ এই শুভ মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি, যেখানে একজন ব্র্যান্ড নিউ কাস্টমারের হাতে আমরা তুলে দিতে চলেছি একটি বাইক। তো প্রথমেই আমরা পরিচয় করে নেব ম্যাডামের সাথে। ম্যাডামের নাম?
প্রিয়া মন্ডল।
আপনি যে লাকি ড্রতে উঠেছিলেন, লাকি ড্রটা কার, মানে কে ফোন পারচেজ করেছে?
আমার মা মা ফোন Soma Mondal.
কেমন লাগছে এই যে আপনি ফোন পারচেজ করে আপনার যে স্বপ্ন পূরণের মতো একটা মহা ধামাকা হয়ে গেল, কেমন লাগছে?
অবশ্যই কোনোদিনও ভাবতে পারিনি যে এত সুন্দর অফারটি আমি পাবো। তো আমি আমি আর আমার ফ্যামিলি খুব লাকি যে আমি এটা পেয়েছি। Thank you God and thank you Shyamal Mobile, কারণ এখান থেকে যদি আমি ফোন পারচেস না করতাম তাহলে হয়তো আমি এই লাকি হতে পারতাম না, এতটা লাকি নিজেকে মনে করতে পারতাম না। তো thank you so much.
এর সাথে সাথে আপনারা দেখলেন আপনাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আমরা একজন লাকি কাস্টমারকে পেয়ে গেছি, যিনি কিন্তু জিতে নিয়েছেন ব্র্যান্ড নিউ বাইক। ইতিমধ্যে আপনারা দেখেছেন লাইভে আমরা তার নাম ঘোষণা করেছি এবং আজ কিন্তু পর্ব তার সাথে আমাদের এই আনন্দের মুহূর্ত ভাগ করে নেওয়ার এবং সেলিব্রেশন করে নেওয়া। আমরা প্রথমেই তার হাতে আমাদের আজকে বাইকের কংগ্রাচুলেশন কি তুলে দেবো। সকলে মিলে জোরে হাততালির মাধ্যমে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি আজকের অনুষ্ঠানের দিকে এবং আমরা তুলে দিচ্ছি আমাদের লাকি উইনার, সেকেন্ড উইকের লাকি উইনারের হাতে কংগ্রাচুলেশন কি। ম্যাম, আপনি কি ফোন পারচেজ করেছিলেন একটু যদি আমাদের লাকি কাস্টমার যারা পারচেজ করেছে তাদেরকে একটু দেখান যে ফোনটা পারচেজ করেছিলেন।
Realme twelve X, Realme twelve X,
Ma'am কিন্তু মোবাইলে পারচেজ করেছিলেন, কত প্রাইসে পারচেজ করেছিলেন?
thirteen thousand.
আর থার্টিন থাউজেন্ড এর পারচেজ করে আপনি একটা দেড় লাখ টাকা দামের বাইক জিতে নিয়েছেন, সেই এক্সপেরিয়েন্সটা কেমন?
অবাক, সবাই অবাক হয়ে যাবে। এই থার্টিন থাউজেন্ড এর একটা মোবাইল কিনে যদি এক লাখ টাকার উপরে যদি একটা বাইক, একটা গাড়ি যদি পাওয়া যায় তাহলে কেই না খুশি হবে? অবশ্যই আমরা খুশি, আমার ফ্যামিলি খুশি। Thank you, আবার thank you.
তাহলে একবার শ্যামল মোবাইলের জন্য three cheers হয়ে যাক। Three cheers for Shyamal Mobile. Three cheers for Shyamal Mobile. Three cheers for Shyamal Mobile. ম্যাডামের মায়ের কাছে আমরা কিন্তু আজ উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি। আজকে বিজেতা কিন্তু তিনি এবং তিনি উপস্থিত আছেন আমাদের সকলের পাশে। একদম সবাই দেখতেই পাচ্ছেন খুব আনন্দিত। এবার আমরা চলে যাচ্ছি সেলিব্রেশন। এই সুন্দর মুহূর্তটাকে আনন্দ ঘন করে তোলার জন্য ইতিমধ্যে আপনারা অনেকে যারা আমাদের এই পনেরোই আগস্ট থেকে এতদিন পর্যন্ত চলা কন্টেস্টে আমাদের পাশে ছিলেন, তাদেরকে আবারও ধন্যবাদ। আপনাদের সহযোগিতায় আজকে কিন্তু আমরা পেয়ে গেছি লাকি উইনার। আনন্দঘন মুহূর্ত আমরা ভাগ করে নিচ্ছি আমাদের আজকের বিজেতা, আজকে লাকি উইনার ম্যাডামের সাথে এবং ম্যাডামের ফ্যামিলির সাথে।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালো।
কেমন লাগছে? তো অবশেষে সেই মুহূর্ত উপস্থিত যখন আপনার বাড়ির সামনে আমরা আপনাদের উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। Thank you so much. আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এতগুলো মানুষ আমাদের জন্য উপস্থিত থাকবে এখানে। এই মুহূর্তটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। Thank you so much mobile. Mobile কিনুন এবং স্বপ্ন পূরণ করুন।
Big Shyamal Mobile! Big Shyamal Mobile! Big Shyamal Mobile!